মাথার যন্ত্রণা কোনোভাবেই কমে না, অর্থাৎ মাথা ব্যথা করে, মাথাটা ঘুরায়, কানের মধ্যে শব্দ হয়। আজকে বলবো সহজ প্রাকৃতিকভাবে মাথার যন্ত্রণা দূর করার জন্য কাল বিলম্ব না করে আজ থেকে এই মুহূর্ত থেকে শুরু করুন ১ চা চামচ পরিমাণ ইত্রিফল মুন্ডি। যদি সকাল বিকাল কিছুদিন খেতে পারেন, আপনার ভিতরে জমে থাকা কফ বের করে দেবে, নাক পরিষ্কার হবে, কান পরিষ্কার হবে এবং আপনার মাথার যন্ত্রণা সহজেই দূর হবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী।